রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো শালুক গেড়িয়া গ্রামে। জানা যায় উনতিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ আনুমানিক রাত্রি সাড়ে নটা নাগাদ শালুগেড়িয়া তালপুকুর সন্নিকটে একটি রক্তাক্ত দেহ দেখতে পায় স্থানীয়রা। পরে জানা যায় ওই রক্তাক্ত দেহটি শালুকগেড়িয়া গ্রামের ইলিয়াস বায়েন নামের এক পৌরের। খবর পৌঁছায় কোতুলপুর থানায়। কোতুলপুর থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে যায়। স্থানীয়রা এবং পুলিশের সহযোগিতায় রক্তাক্ত মৃতদেহটি নিয়ে যাওয়া হয় গোগরা গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকজন এবং স্থানীয় সূত্র মারফত জানা যায়, গাছ কাটাকে কেন্দ্র করে পুরানো বিবাদের জেরে প্রথমে রড দিয়ে বিভিন্ন জায়গায় আঘাত করা হয় এবং পরে কুপিয়ে খুন করা হয়েছে বলেই পরিবারের লোকেদের দাবি। পরিবারের লোকজন আরও দাবি করেন, গ্রামেরই আব্দুল হামিদ বায়েনের পরিবারের সাথে দীর্ঘদিনের বিবাদ ছিল, সেই বিবাদের জেরে ইলিয়াস বায়েনকে খুন করা হয়েছে বলে পরিবারের লোকেরা অভিযোগ তোলেন। যদিও আব্দুল হামিদ বায়েনের কাউকে বাড়িতে পাওয়া যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। কোতুলপুর থানার পুলিশ এলাকা থেকে কয়েকজনকে গ্রেফতার করেছে এবং মৃতদেহটি আজ মঙ্গলবার বিষ্ণুপুর মহকুমা হাসপাতালের ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। সঠিক কী কারণে মৃত্যু হয়েছে তা নিয়েও জোরদার তদন্ত চালাচ্ছে কোতুলপুর থানার পুলিশ। এলাকার মানুষ আশাবাদী, কোতুলপুর থানার পুলিশ যেভাবে কোমর বেঁধে লেগেছে, অবশ্যই দোষী ব্যক্তিরা দৃষ্টান্তমূলক সাজা পাবে।
কেন্দ্র করে আমার ভাই বেটাকে একবার চটি কেটেছিল, আমার বেটাকে একবার চটি কেটে দিয়েছিল এখানটা গোটাই। এ আমাকে চটিয়েছিল একবার তিন চার আগে, এই তিন চার বছর আগে যে আমাকে চটিয়েছে, আমার ছেলেকে কেটেছিল, আবার আমার দাদাকে, আজকে আমার দাদাকে রাস্তায় পেয়ে চটি কেটে দিয়েছে গো।
কারা কারা?
ওই আমার পাশের বাড়ি।
কি নাম? কি নাম?
আব্দুল হামিদ গায়েন। তিন চারজন করে লোক নিয়ে মেরে দিয়েছে। ওর মা মারা করে দিয়েছে, ওর মা ওর মা মারা করে দিয়েছে গো। আর তিন চার আব্দুল হামিদ গায়েন, ডাকনাম বীরে, তিন চারজন লোক নিয়ে মারা মেরে দিয়েছে।
ঘটনাটা কখন ঘটেছিল?
এই পৌনে আটটা, সাড়ে আটটা, পৌনে আটটা, পৌনে নটা, সাড়ে আটটা পৌনে নটা এরকম সময়।
কোন জায়গায় ঘটেছিল ঘটনা?
রাস্তায় আমাদের মুড়ো থেকে আমাদের বাড়ি যেতে রাস্তায়, রাস্তায় মেরে দিয়েছে গো। রডে করে চটি কেটেছে আর রডে করে মেরেছে, সব একদম চটি কেটে দিয়েছে একদম, এগুলো মাথা চোখ দাঁত এইটা পা এগুলো সব শরীর গোটার অঙ্গ।
হ্যাঁ, যে আচ্ছা, ওনার নাম কি? ওনার নাম কি? যে মারা গেছে তার নাম?
ইলিয়াস গায়েন।
আচ্ছা, বয়স? ওনার বয়স?
ষাট বাষট্টি হবে। মেরে দিয়েছে গো। আবার ফাঁসি যাই, ফাঁসি, আমরা ফাঁসি যাই।
আমরা কি থানায় কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি, আমরা ফাঁসি যাই, ফাঁসি যাই।
আম- আপনার নাম?
হ্যাঁ, মাবিয়া গায়েন, আমার দাদাও যে মরে গেছে, আমার দাদা।
আপনার নাম?
আমরা ফাঁসি যাই, আমরা বিচার চাই আর ফাঁসি চাই। ও চোর ডাকাত, আমার মোটর সাইকেল চুরি, আমার দাদা ভাই বোন আমার মোটর সাইকেল চুরি করে চলে গেছিলো ওই ডাকাত, ও বিখ্যাত ডাকাত। হুম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।